Hello guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা তাল নিয়ে নিয়েছি। এই তালের তালটাকে আমি ভালো করে এরকম করে ছাড়িয়ে, দেখো আমি নিয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব। নিয়ে তালের একটা কাঁধ বার করতে হবে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য আমি কাঁধটা বার করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? সে কীভাবে বড়া বানা বানাবো, কী কী দেবো, সেই উপকরণগুলোটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আমি কাঠটাকে তালটাকে তো ছাড়িয়ে নিলাম উপরটুকু। এবার এই কালো পজিশনটুকু ছাড়িয়ে এটা কাত বার করবো। কাত বার করে তোমাদের সাথে দেখাচ্ছি। গাইস, আমি তো চান করে চলে এসেছি। আর তালের এই যে কাতটা, এটাকে বার করে তারপরে আমি চান করতে গেছিলাম। এবারে এর ভেতরে আমি যেগুলো দেবো সেগুলো হচ্ছে চারটে কলা, কিছুটা চিনি, ময়দা দেবো, আর একটু সুজি দেবো, আর একটু স্বাদ মতন নুন দেবো, আর একটু বেকিং সোডা দেবো। গাইস, তেলটা আমি গরম করতে অলরেডি দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি কাতটাকে মাখবো। তার আগে আমি চারটে কলাকে এইভাবে সাইজে কেটে নিয়ে মানে ছিলে নিয়েছি। এর ভেতরে আমি কিছুটা চিনি দেবো। চিনিগুলোকে আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে মেখে নেবো চিনি আর কলাটাকে। কলাটা দিলে বড়াটা খুব নরম হবে খেতে, এই জন্য আমি কেন চালের গুঁড়ো দেবো না, ওর বদলে আমি ময়দা আর অল্প সুজি দিয়ে করবো। ততক্ষণ আমি একটু ভালো করে মেখে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। মাখা অলরেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর ভেতরে, তালের কাতটার ভেতরে আমি দিয়ে দেবো ময়দা। অল্প ময়দা দিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়ে দেবো সুজি। এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এই কলার পেস্টটা, চিনিটা আমি দিয়ে দিলাম।
আর এর ভেতরে একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। ব্যাস, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এর ভেতরে আমি মৌরিটা আমি পরে দেবো, কারণ আমার ছেলে মৌরি খায় না। ওই নটকে এখান দিয়ে তুলে নিয়ে মেখে তারপরে আমি মৌরিটা দিয়ে আরেকবার মাখবো। তো এইভাবে আমি ভালো করে মেখে নিচ্ছি। বেশি জল জলও থাকবে না, বেশি আটা আটাও থাকবে না, মিডিয়াম টাইপের থাকবে, সেইভাবে মাখতে হবে। আর এর ভেতরে নুন আর মিষ্টিটা যাতে ঠিক থাকে সেটাকেও চেক করে নিতে হবে তেলে দেওয়ার আগে, বড়াটা ভাজার আগে। যেহেতু কলাগুলো দিয়েছি একটু ভালো করে মাখতে হবে। মেখে নিই, তারপর তোমাদের পড়বে। গাইস, এটা আমি মৌরি দিয়ে মেখে নিয়েছি ভালো করে, মানে লাস্টে মৌরিটা দিয়ে মেখেছি। আর এটা মৌরি ছাড়, এটা আমার ছেলের জন্য করবো, মৌরি খায় না। আর তেলটা আমার গরম করতে অলরেডি দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমাকে চেক, ছেলেকে একটু চৌ চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি পিঠার মতন করে, তো দেখতেই পাচ্ছ। এখন দুটো ওকে তুলে নিয়েছি। ছেলে এরকম চ্যাপটা চ্যাপটা খাবে বলেছিল বলে ওকে আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। দেখো এপিট ওপিট করে দিয়েছি। ওরগুলো হয়ে গেলে তেলে আমি আবার তেল দেবো, দিয়ে ওগুলোকে আমি বড়ার আকারে ভাজবো ছোটো ছোটো করে। দেখতে পাচ্ছ এটা আমার ছেলের জন্য ঠিক এইভাবে পিঠা বানিয়ে দিতে বলেছে চ্যাপটা চ্যাপটা করে। তো ওকে আমি এরকমভাবে ছোটো ছোটো করে চ্যাপটা চ্যাপটা করে আমি পিঠা বানিয়ে দিয়েছি। তো এগুলো খুব নরম হয়েছে, দু পিঠে একটু লাল লাল করে ভেজেছি, খুব গরম। এবারে আমি ওকে আমি তেল দিয়েছি অনেকটা, দিয়ে এবারে ভালো করে গরম হলে এবার আমি এটার থেকে বড়াটা বানাবো। পাচ্ছ বড়াগুলোকে আমি ভাজছি, তেলের ভেতরে দিয়ে দিয়েছি, দেখো বল বল হয়ে রয়েছে। এটা ভাজছি, ভেজে এগুলোর থেকে আমি তুলে নেবো, তারপর আবার দেখাবো আমি। প্রত্যেক কটা তালের বড়া বেশ ভেজে তুলে নিয়ে নিয়েছি। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। এখানে ভিডিওটা শেষ করছি। এগুলো খুব নরম হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই।